বাবার সামনে রমজান মাস আসতে আছে, কদর করিও, রোজা রাখিও, নিয়াত করো আমি রোজা ভাঙবো না। আমার যুবক বাবারা, গরিব বাবারা, মুরব্বী বাবারা, পর্দা মা বোনেরা, তুমি কেন খেয়াল করো না? আজকেও দিনে কুকুর খায়, রমজান মাসেও দিনে কুকুর খাবে। আজকের দিনে শুয়ার খায়, রমজান মাসের দিনেও শুয়ার খাবে। তুমি যদি আজকে দিনে খাও আর রমজান মাসেরও দিনে খাও, তুমি মানুষ হইতে পারো না। তুমি শুয়ার ছাড়া অন্য কিছু না। তুমি একটা শুয়ার, তুমি একটা কুকুর, তুমি মানুষ হইতে পারো না। আজকের থেকে নিয়াত করো, রমজান মাসে আমি কিছু খাবো না, পান করবো না, আমি রোজা ছাড়বো না। আমার জীবন গেল আমি রোজা ছাড়বো না। কি রাজি আছেন ইনশাআল্লাহ? কে কে নিয়াত করে নারায় তাকবীর। আল্লাহ। বাবারে, বন্ধুরা ধোকা দিব, অমুককে ধোকা দেবে, খবরদার। জীবন যাকার থাক, রমজান মাসে খানা কেউ খাও না। আসলে রমজান মাসে জাহান্নামের আগুন পেটের মধ্যে ঢুকাইতে থাকো। ও আমার যুবক বাবার, এগারোটা মাস দুনিয়ার কাজ করছি, একটু রমজান মাসে ইবাদতের মধ্যে মগ্ন থাকিও। যারা কোরআন পড়তে পারো না, একজন ওস্তাদের কাছে একটু কোরআন শিখিও শিখিও। চরমোনাইতে পনেরো দিন তালিম তরবিয়াতে কোরআন শিক্ষা দেওয়া হয়, সেখানে যাইও। রমজান মাসে মাগরিবের নামাজ, নামাজের পরে সুন্নাত, সুন্নাতের পরে কিছু আউয়াবিন নামাজ পড়িও। এশারের নামাজের পরে সুন্নাতের পরে বিশ রেখাত তারাবি পড়িও। ওই শয়তানের খালাতো ভাইরা বলবো আট রেখাত, অমুক রেখাত, তমুক রেখাত, না, তুমি সব সময় চিন্তা করবা আল্লাহ পাক রমজান মাসে প্রত্যেকটা নফলকে আল্লাহ পাক ফরজের সমতুল্য করিয়া দেন। প্রত্যেকটা ফরজকে আমার মাওলা সত্তর দিয়া গুণ দিয়া দেন। কাজে আমি যত বেশি নামাজ পড়াও আমার মাওলা তত বেশি আমাকে ফজিলাত বাড়াইয়া দিবেন। এর জন্য সবসময় তারাবির নামাজ পড়িও, বিশ রাকাত তারাবির নামাজ পড়িও, খতম তারাবি পড়ার চেষ্টা করিও। সাহারি খাওয়ার সময় একটু আগে উঠিও, তাহাজ্জুদ পড়িও, সেজদায় পড়িও, আমার মাওলাকে ডাক দিও, মোনাজাত ধরিয়ে একা একা কান দিয়া কান দিয়া মাওলাকে ডাক দাও, আল্লাহ। ওরে মোনাজাত ধরিয়ে আমার মাওলাকে এমন ভাবে ডাক দিবে, আমার মাওলা ডাক দিবে, উদউনি আস্তাজিব লাকুম। ওরে বান্দা আমাকে ডাক দে, আমি তোদের ডাকে সাড়া দিয়া দিব। একা একা ডাকিও, কোরআন তেলাওয়াত করিও, ইস্তেগফার পড়িও, ইবাদতের মধ্যে মগ্ন থাকিও।
আর আল্লাহর কাছে দোয়া করি, মাওলা হে, যদি মৃত্যু দেও রমজান মাসে মৃত্যু দিও, যখন মৃত্যু দেবে রমজান মাসে শুক্রবারে মৃত্যু দিয়া দিও আল্লাহ, যখন মৃত্যু দিবা গুনাহ খাতা মাফ করাইয়া। বাবা, ও যুবক বাবারা, ও মুরব্বী বাবারা, তুমি কি জানো কবর কত মারাত্মক জায়গা, কত খারাপ জায়গা কবর রে বাবা। যদি আল্লাহ না করুক, তওবা না করিয়া মাওলার কবরে যাও, কোন কোন নাফরমানের কবরের দুই পাশের মাটি এত জোরে চাপ মারবে, চাপের জোরে এক পাজরের হাড্ডি আর এক পাজরে লাগাইয়া ফেলে, আল্লাহ মাফ করিয়া দাও। কোন কোন নাফরমানের কবরটা জাহান্নামের কুয়া হইয়া যাবে, হুফরাতুম মিন হুফারাইন নার। কোন কোন জাহান্নাম, কোন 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 নাফরমানের কবরের মধ্যে একটা নয় দুইটা নিরানব্বইটা সাপ জমা হইয়া যাবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, লাউ নাফাকা ফিল আরদি মা আনবাতাত খাদরা, যদি কবরের সাপ গোটা দুনিয়ার কোন কর্নার থেকে ফুঁক মারতো তাহলে সাপের বিষে সব পুড়িয়া ছারখার হইয়া যাইত, একটা ঘাস পর্যন্ত জমিনের উপরে মাথা উঠাইতে পারতো না। বাবার, ওই সাপের কামড় কেমনে সহ্য করবি? ওই আযাব তো কেউ সহ্য করতে পারবো না আল্লাহ। এরপর আল্লাহ পাক কিয়ামতের ময়দান কায়েম করবেন। বাবার আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, ইয়াউমা ইয়াফিরুল মারু মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। যে কিয়ামতের ময়দানে আপন ভাই ভাই পরিচয় দেবে না, মা ছেলেকে সাহায্য করবে না, ছেলেও মাকে সাহায্য করবে না, বাবা ছেলেকে উপকার করবে না, ছেলেও বাবাকে উপকার করবে না। সমস্ত নবীরা তাদের স্ত্রীর কথা ভুলিয়া যাবে, সমস্ত নবীরা তাদের সন্তানের কথা ভুলিয়া যাবে, অন্যান্য নবীরা তাদের উম্মতের কথা ভুলিয়া যাবে। সমস্ত নবীরা বলবে, মাওলা আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। এই মুহূর্তে জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় পড়ে বলবে, মাওলা তোমার ইজ্জত ও জালালের কসম খেয়ে বলতে আছি, আজকে ওই জাহান্নাম তোমার একটা উম্মত কেউ খাইয়া ফেলায়, আমি কিন্তু তোমার হাবিব জান্নাতের মধ্যে ঢুকবো না। ও কপাল পোড়ার দলেরা, যে আল্লাহর হাবিব কঠিন মুহূর্তেও তোমাকে আমাকে ভুলবে না, সে আল্লাহর হাবিবের দাড়ির মধ্যে কেমনে পোষ লাগা? কোন স্ত্রীর প্রেমে পড়িয়া, কোন বন্ধুর ধোকায় পড়িয়া, কোন সমাজের লজ্জায় পড়িয়া, কিয়ামতের ময়দানে স্ত্রী তোমাকে উপকার করবে না, বন্ধু তো লাপাত্তা হইয়া যাবে, সমাজ তো হারাইয়া যাবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সুপারিশ না করলে কোনো উপায় হবে না রে বাবা। কাজে আজকের থেকে নিয়াত করো, মন আমার স্ত্রী বাজার হয় হোক, আমার বন্ধু যায় যাক, আমার সমাজ লজ্জা পায় পাক, কিয়ামতের ময়দানে তো আল্লাহর হাবিবের সামনে উঠবো, আমার নবীর চেহারায় দাড়ি, আমার চেহারায় দাড়ি নেই, নবীর কলিজায় ব্যথা লাগবে। আমার নবীর চেহারায় দাঁড়িয়ে, আমার চেহারায় দাঁড়িয়ে নেই, আমার লজ্জায় মাথা নত হয়ে যাবে। কাজে ওরে মন, কিয়ামতের ময়দানে আমি নবীকে কষ্ট দেব না, আমিও লজ্জায় মাথা নত করব না। আজকের থেকে নিয়াত করলাম দাড়ির মধ্যে আর পোষ মারবো না ইনশাআল্লাহ। কে কে নিয়াত করবো? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া কবুল করে আল্লাহ পাক বলবে, যাও জিবরাইল আমার হাবিবের কাছে এই পানিটুকু নিয়া দিয়ে আসো। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই পানি জাহান্নামের গায়ে ছিটা মারবে, জাহান্নাম ক্যাত ক্যাত করে পিছনে সরিয়া যাবে। আল্লাহর হাবিব বলবেন, মাওলারে যে জাহান্নামকে লক্ষ লক্ষ ফেরেশতারা ধরিয়া রাখতে পারে না, এ আবার কোন কুদরতি পানি, কোন আশ্চর্য পানি, যেই পানি মারার সাথে সাথে জাহান্নাম পিছনে সরিয়া গেল। আল্লাহ পাক ডাক দেন, হাবিব গো, এই পানি কোন আশ্চর্য পানি না, কোনো কুদরতি পানি না, এই পানি হলো তোমার গুনাহগার উম্মতের চোখের পানি। বাবারে কান দিও, রমজান মাসে কান দিও, চোখে ভিজা রাখিও। তুমি কি জানো চোখের পানির কত দাম? এক ফোঁটা চোখের পানিও তোমার জন্য আমার জন্য জাহান্নামের আগুন হারাম হওয়ার কারণ হইয়া যাইতে পারে। এক ফোঁটা চোখের পানি যদি মাওলা কবুল করে, আল্লাহ কবুল করিয়া নিও। নবীরা কানতে কানতে মাওলার দরবারে চলিয়া গেছে, সাহাবারা কানতে কানতে মাওলার দরবারে চলিয়া গেছে, সমস্ত অলিরা কানতে কানতে মাওলার দরবারে চলিয়া গেছে। আল্লাহ, আমি একবার বারডেম হসপিটালে গেলাম আব্বাজান রহমাতুল্লাহ আলাইকে দেখার জন্য। রুমের মধ্যে আব্বাজান একা। আমি ঢোকার পরে আব্বাজান রহমাতুল্লাহ আলাই আমার হাতখানা খপ করিয়া ঢুকিয়া ধরিয়া বলে, ফয়েজ, মাওলা কি আমাকে মাফ করবি নি? মাওলা কি আমাকে মাফ? বললাম, বাবা জান, জীবন স্নেহ মমতা ঠিক মতো পাই নাই, সারা জিন্দগি আপনি সফরে সফরে ছিলেন। যদি মাওলা আপনাকে মাফ না করে, মাওলা কাকে মাফ করবে? বাবারা, তারা সারা জিন্দগি দিনের মধ্যে থাকার পর কলিজার মধ্যে কি যে কষ্ট, কি যে ভয়।
কি যে ভয়! অথচ তুমি আমি সারাদিন গুনাহ গুনার গুনাহ। আল্লাহ পাক হাদিসে কুরসির মধ্যে ফরমান, লা আজমাউ আলা আবদি খাউফাইনে ওয়ালা আমনাইনে মান খাফানি ফিদ দুনিয়া আমিনতু ইয়াউমাল কিয়ামা ওয়া মান আমিনানি ফিদ দুনিয়া খাফতু ইয়াউমাল কিয়ামা। আল্লাহ পাক বলেন, আমি আমার বান্দা বান্দির উপরে দুইটা ভয় দুইটা অভয়কে একত্রিত করি না। যারা দুনিয়ার মধ্যে আমি মাওলাকে ভয় করবে, আর কোনো জায়গায় ভয় নাই, কবরে ভয় নাই, কিয়ামতে ভয় নাই, মিজানে ভয় নাই, পুলসিরাতে ভয় নাই। আর যারা দুনিয়ার মধ্যে আমি মাওলাকে ভয় করবে না, কবরের মধ্যে ভয়, কিয়ামতে ভয়, মিজানে ভয়, পুলসিরাতে ভয়, এমন ভয় শুরু হয়ে যাবে আর ভয় কোনোদিনও কাটবে না। আল্লাহ তুই আমাদের সবাইকে মাফ করিয়া দাও, আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করিয়া দাও। তবে মোমেন মুসলমান বলতে সবাইরে মনে চায় গুনার থেকে ফিরিয়া না কামল করিয়া মাওলার জান্নাত কিন্তু সবাইরই যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরি কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা ন্যাক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম সারতে পারি না? এর মূল কারণ আপনার এবং আমার পেছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদের নামে ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কমপক্ষে তিনজনকে দেখবা আলহামদুলিল্লাহ সুন্নাত মাফিক আমল আখলাক মজবুত হইয়া যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষতর নাম কি ফলে পরিচয়? আমি চরমোনাই বুঝি না, চরমোনাইর দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসি না রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম সারো, নেকের আমল ধরো, কলম নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তো তোমার এবং আমার গুনার দ্বারা যেই জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানি ছাড়া তো জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। কাজে আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলাগলি বাঁধিয়া মাওলা একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয়। আল্লাহুম্মা আমিন। আল্লাহ আল্লাহ রে আল্লাহ, আজকে শবরাতের রাত্রি, তোমার বন্দারা তোমার বান্দিরা পর্দার আড়ালে কত আশা নিয়ে হাত তুলছে।
আল্লাহ আল্লাহ রে, আহ আল্লাহ, কতিপয় গুনাহগার বান্দা গুনার বোঝা মাথায় নিয়ে আপনার শাহী দরবার হাত তুললাম রে মাওলা। কেউ নামাজ কাজার গুনাহ নিয়া, কেউ রোজা ছাড়ার গুনাহ নিয়া, কেউ গাঁজা ইয়াবা মদের গুনাহ নিয়া, কেউ বেপরদা অপকর্মের গুনাহ নিয়া, কেউ হারাম কবিরা গুনাহ নিয়া। কিন্তু মাওলা হে, আমরা যতই গুনাহ করি না কেন আমাদের গুনার সীমা আছে, সংখ্যা আছে। তোমার রহমতের কোনো সীমাও নাই, সংখ্যাও নাই। আমাদের গুনার দিকে না তাকাইয়া তোমার রহমতের দিকে তাকাইয়া তুমি আমাদের জিন্দিগির সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও। আল্লাহ আল্লাহ, তুমি মাফ করবাই না, ক্ষমা করবাই না, তাহলে তোমার বন্দার এখানে কেন আসছে? ও মা কি মালিক, কেন আসছে? আমরা কম্বল নেওয়ার জন্য আসি নাই, রিলিফ পাওয়ার জন্য আসি নাই, দুনিয়ার বিপদে পড়িয়াও কেউ আসি নাই। আমরা জাহান্নামের কাজ করিয়া ফেলাইছি। আল্লাহ জাহান্নামের খাতার থেকে আমাদের নামটা কাটিয়া দাও। আল্লাহ জাহান্নামের খাতার থেকে নামটা কাটিয়া দাও। আল্লাহ জান্নাতুল ফেরদাউসের মধ্যে আমাদের নামটা উঠাইয়া নাও আল্লাহ। আল্লাহ সন্তান অন্যায় করে বাবার কাছে মাপ না পাইলে মার কাছে মাপ পাওয়ার আশা করে, ভিক্ষুক এক দরজায় ভিক্ষা না পাইলে অন্য দরজায় ভিক্ষা পাওয়ার আশা করে। আমরা তোমার দুয়ারের ভিক্ষু, তুমি দেখা খাইয়া দাও, তাড়াইয়া দাও, আর কোনো দরজা নাই রে মালিক, আর তো কোনো দুয়ার নেই। আল্লাহ আল্লাহ আমার যুবক বাবাদেরকে কবুল করিয়া নাও, আমার মুরব্বী বাবাদেরকে কবুল করিয়া নাও, আমার মা বোনকে কবুল করিয়া নাও। আল্লাহ আমরা যারা হাত তুললাম জানি না কার মা নাই, বাবা নাই, স্ত্রী নাই, স্বামী নাই, সন্তান নাই, দাদা নাই, দাদু নাই, নানা নাই, নানু নাই, ভাই নাই, বন্ধু নাই, আত্মীয় নাই, স্বজন নাই। আল্লাহ যত মোমেন মোমরা, যত মুজাহিদরা কবরে শুয়ে সবার কবরে আযাবকে মাফ করে দাও। ইয়া আল্লাহ খাস করে আমাদের শায়েখ মোর্শেদের কবরকে জান্নাতের বাগিচা বানায়া দাও। মা দাদা সহ তামাম দুনিয়ার মা শায়েখদের মাকামকে জান্নাত হতে বুলন্দ করে দাও। আমাদের আহলে আওলাদ তোমার খাস গোলাম বান্দিকে কবুল করে নাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া আতবাইহি আজমাইন ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। বসেন কি উঠছেন না? বসেন।
বসেন, কি উঠছেন না? আমরা প্রত্যেকে প্রত্যেকের শরীরের সাথে ডাইন হাত লাগায় বসি, সবাই তওবা করব। আজকে রাতে তওবা করলে আল্লাহ পাক আমাদের তওবাকে কবুল করবেন। সবাই তওবা করব, প্রত্যেকে প্রত্যেকের শরীরের সাথে ডাইন হাত লাগায় বসি। পর্দালা মা বোন, আপনারা নিয়াত করেন মোহাম্মদের সাথে তওবা করতেছি। এই তওবার মধ্যে যাদের বয়াত হন নিয়ত, মুরিদ হন নিয়ত, তারা নিয়াত করেন মুরিদ হয়ে গেলাম। আর যাদের মুরিদ হন নিয়াত নাই, তারা নিয়াত করেন গুনার থেকে তওবা করলাম। আল্লাহ আমাদের প্রত্যেকের নেক নিয়তকে কবুল করে নেবেন। বাকির নাম ফাঁকি, এই মুহূর্তে তওবা করি। সবাই আমার সাথে সাথে নাউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। तौबा किया मैंने सब बुरी बातों से और सब बुरी कामों से। ऐ मेरे अल्लाह, इस तौबा को कबूल कर और बयात किया मैंने तरीका चिश्तिया साबरिया कादरिया नक्शबंदिया मुजद्दिदिया के ऊपर हाथ फकीर सैयद मोहम्मद फैजुल करीम खलीफा शाइखुना मुर्शिदुना मरहूम जनाब हजरत मौलाना सैयद मोहम्मद फजलुल करीम साहेब के ऐ मेरे अल्लाह, इस तरीका की नेमत मेरे नसीब कर और जमात में रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम के मेरे हशर कर, आमीन। সবাই কয়েকবার দোয়া ইউনুস করেন, লা ইলাহা ইল্লা আনতা।